আন্তরিক মুবারকবাদ, সালাম। আজকে নেতড়া হাই মাদ্রাসার এই জলসা ঐতিহাসিক জলসা। বিশেষ করে এই জলসা মুজাদ্দিদ জামান হজরত পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, আমাদের দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির কায়েম করা এই জলসা এবং এই মাদ্রাসা তিনি ভিত স্থাপন করেছিলেন। তো তানার হাতের এই হাই মাদ্রাসা এবং 21শে চৈত্র এই জলসায় তানার কায়েম করা এই জলসা। তো দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির লাইফ হিস্ট্রি দেখলে আমরা যে দেখি, তিনি 1100 মসজিদ, 700 মাদ্রাসা তৈরি করেছিলেন। তার মধ্যে এটা একটা বড় আমাদের নজির আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এরকম বাংলার বুকে তিনি বহু মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন এবং নিজে স্থাপন করেছিলেন। যেমন ফুরফুরা শরীফে তিনি তো একজন পীর ছিলেন, পীর তো খালি জেকের করবে, তসবিহ পড়বে, কিন্তু তানার জীবনে আমরা জীবন চরিত্র দেখলে যে দেখতে পাই যে তিনি তানার জীবনে ফুরফুরা শরীফেই যদি আপনি দেখেন, বিচার করেন, তো ওখানে দেখবেন উনি হাই মাদ্রাসা করেছেন এবং সিনিয়র মাদ্রাসা, ওল্ড স্কিম, নিউ স্কিম, এবং সেইখানে পাশাপাশি আবার স্বাস্থ্যকেন্দ্র ওখানে পীর আবু বকর মেমোরিয়াল হসপিটালও তৈরি করেছিলেন। এই যে একটা তার চিন্তাভাবনা এবং মানুষের জন্য তিনি চিন্তা ভাবনা করেছিলেন। এটা হসপিটালে কারা যাবে? খালি মুসলমান যাবে না, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলেই যাবে। সেখানে যে তিনি নিউ স্কিম যে স্কুল করেছিলেন, মাদ্রাসা করেছিলেন, সকলেই সেখানে পড়াশোনা করবে। এরকম সারা পূর্ব ভারতের বুকে তিনি হাজার হাজার মসজিদ মাদ্রাসা তৈরি করেছিলেন। এরকম শিক্ষা প্রতিষ্ঠান, এতিমখানা, তার লাইফ হিস্ট্রি দেখলে আমরা এগুলো দেখতে পাই। তো তার মধ্যে আমাদের এই নেতড়া হাই মাদ্রাসা, এটা একটা আমাদের চোখের সামনে একটা আমাদের নজির, এটা বলতে পারি।